নমস্কার, আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার, ঘড়িতে এখন সকাল পাঁচটা মতো বাজে। সবাই আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমাদের এই বাড়িতে শেষ দিন। শুধু সোনাবুড়ি ঘুমিয়ে আছে। আজকাল ভোরেই এত রোদ উঠে যাচ্ছে যে সকাল সকাল ঘুম ভেঙে যায়। আকাশটা দেখছেন কেমন মুখ ভার করে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। ঘরে অনেক কাজ পড়ে আছে, আপাতত চলুন ঘরে যাওয়া যাক। এই ব্যস্ততার দিনে যত পারি শর্টকাট রান্না করতে চেষ্টা করি, তার মধ্যে আবার সব প্যাকিং করে ঘর ক্লিন করে যেতে হবে। আজকে একটু Biriyani বানাচ্ছি, আসলে ফ্রিজটা তো খালি করতে হবে, তো এইসব। আর সবাই অনেক কাজ করছে, এত খাটুনির পর একটু অন্যরকম খাবার হলে ভালোই লাগে। আর Biriyani করতেও বেশিক্ষণ লাগবে না, চিকেনটা কষিয়ে দমে বসিয়ে দিলেই হলো। আর আমি অন্য কাজগুলোও করতে পারবো। কিছু কিছু জিনিসপত্র অল্প অল্প করে আগেই প্যাকিং করে রেখেছিলাম। এখানে তো সব কিছু একা হাতে করতে হয়, তাই আগে থেকে একটু একটু করে গুছিয়ে না রাখলে পরে গিয়ে বড়ই মুশকিলে পড়তে হয়। আমেরিকায় আমরা এক বছর হলো এসেছি। গত মে মাসে এখানে এসেছিলাম। এই এক বছর এই বাড়ি চেঞ্জ করে আবার নতুন ভাড়া বাড়িতে যেতে হচ্ছে। এই বাড়ি চেঞ্জ করা যে কি কষ্ট তা বলে বোঝানো যায় না। একটু টক দইয়ের মধ্যে একে একে পরিমাণ মতো আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, Biriyani মশলা, ঘি আর একটু তেল দিয়ে দিয়েছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার চিকেনটা মাখানো হয়ে গেছে। চিকেনটা এদিকে কিছুক্ষণ ম্যারিনেট হতে থাকুক, আর অন্যদিকে চালটা সিদ্ধ করে নেই। এখান থেকে চলে যাওয়ার পর আসবে হাউজিং কোম্পানির লোক। তারা এসে দেখবে বাড়িতে কোনো ডিফেক্ট হয়ে আছে কিনা, বাড়িতে কোনো কিছু ভেঙে চুরে গেছে কিনা, সেগুলো চেক করবে। কার্পেটে একটু দাগ হয়ে আছে, আর সোনাবুড়ি তো জানালার ব্লাইন্ড ভেঙে ফেলেছে, কত বিল ধরাবে কে জানে। মেয়ের স্কুলের জন্যই এই বাড়িটা ছেড়ে দিতে হচ্ছে। এখানকার স্কুল ডিস্ট্রিক্টের রেটিং খুব একটা ভালো না, আর এখানকার স্কুল ডিস্ট্রিক্ট ছাড়া অন্য কোনো স্কুলে ভর্তি করাতে পারবো না।
আর যেখানে থাকবো তার পাঁচ কিলোমিটারের মধ্যে যে স্কুল আছে সেই স্কুলেই ভর্তি হতে পারবে। এখানে বাবা মা ডিসাইড করতে পারে না বাচ্চা কোন স্কুলে পড়বে না পড়বে, মিউনিসিপ্যালিটি সব ডিসাইড করে। চালটাও সিদ্ধ করে রেখে দিয়েছি আর পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। তাই এই বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি। আর যেখানে যাচ্ছি সেখানকার স্কুল খুবই ভালো। এখানে স্কুল শুরু হয় সেপ্টেম্বরে। আগে থেকে না গেলে স্কুলে অ্যাপ্লাই করতে পারবো না। যেখানে যাচ্ছি সেখানে মাসের প্রথমে ঘর ভাড়া পাইনি, সপ্তাহের মাঝেই পেয়েছি। এজন্য মাসের মাঝখানে ঘর ছেড়ে দিতে হচ্ছে। Biriyani দমে বসিয়ে দিয়েছি, এটা হতে থাক, ততক্ষণে ঘরের অন্য কাজগুলো শেষ করি। আরেকজন এসে গেছে আমাকে হেল্প করার জন্য। আর এই কাচের কাপগুলো ধুয়ে মুছে বক্সে রাখছি, ভেঙে গেলে বড্ডই মায়া হয়। বড়ই স্বাদের এই কাপগুলো, ইন্ডিয়া থেকে আসার সময় এটা নিয়ে এসেছিলাম।
Something shiny.
Done?
No? These are dirty sign. Done. Wow. Mm. There's some my macaroni here.
আমরা এখানে এসেছি বছর খানেক হয়েছে। জিনিসপত্র সেরকম নেই, কিন্তু এই বাড়ি শিফটিংয়ের সময় বোঝা যায় কত জিনিস রয়েছে ঘরে। এই সমস্ত জিনিস বক্সে ভরে গাড়িতে নিয়ে যাব। বড় বড় ফার্নিচার নেই, তবে টুকটাক প্রচুর জিনিস হয়ে গেছে, এতদিন বোঝা যায়নি। কিন্তু এই প্যাকিংয়ের সময় বুঝতে পারছি কত জিনিস রয়েছে ঘরে। আমাদের এই অ্যাপার্টমেন্টগুলো সবই আনফার্নিশড, মানে কোনো ফার্নিচার নেই, শুধু কিচেনে ফ্রিজ থেকে শুরু করে গ্যাস ওভেন সবই থাকে। এই কমিউনিটিতে one bedroom, two bedroom, three বেডরুমের ঘর রয়েছে। এখানে যার যার সুবিধা অনুযায়ী ঘর নিয়ে থাকে। অবশ্যই এখানে রুল আছে যে দুটো বাচ্চা থাকলে টু বেডরুমের ঘর নিতে হবে। এখন আমরা যে দুই বেডরুমের ঘরে আছি এর ভাড়া সতেরোশো পঁচিশ ডলারের মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে এক লাখ বিয়াল্লিশ হাজারের মতো পড়ে যায়। আজকে এই বাড়িতে শেষ দিন। তবে এখানে একটা সুবিধা ছিল যে বুড়ির বাবার অফিস খুবই কাছে ছিল, যেতে মিনিট সাতেকের মতো লাগতো। তবে এখন আমরা যেখানে যাচ্ছি সেখান থেকে অফিস অনেক দূরে, যেতে মিনিট পঁচিশের মতো লাগবে। আরেকজন তো কাজের থেকে অকাজই বেশি করছে, আমাকে কাজ করতেই দিচ্ছে না, ওই করবে, না দিলে রাগ করে বসে আছে। আর এদিকে সবাই খুব কাজ করছে। বুড়ির বাবা তো টিভি টেবিল এইসব প্যাকিং করছে, তিথিও খুব কাজ করছে।
কিছু কিছু জিনিস যেগুলো লাগে না সেগুলো আগেই প্যাক করে নিয়েছি, আর এই কিচেনের জিনিসগুলো ধুয়ে মুছে প্যাক করে নিয়েছি। একটা বাড়ি চেঞ্জ করা কম ঝামেলার ব্যাপার বলুন, এই একা হাতে সব সামলানো। এসব দেশে তো আর হেল্প করার মতো কেউ থাকে না। তবে হাতে হাতে সবাই হেল্প করছে বলে কাজ অনেক এগিয়ে গেছে। আমার খুবই খারাপ লাগছে যে শাশুড়ি মা আসার পাঁচ ছয় দিনের মধ্যেই ঘরটা ছেড়ে দিতে হচ্ছে। এমনিতে শাশুড়ি মায়ের বয়স হয়েছে, আর শরীরটাও অতটা ভালো না, আবার এতটা জার্নি করে এসেছে। বাড়ি শিফটিংয়ের জন্য চারিদিক এলোমেলো হয়ে আছে, আর এর মধ্যেই শাশুড়ি মাকে থাকতে হচ্ছে। মাসের মাঝখানে এই বাড়িটা ছেড়ে দিতে হলেও এই মাসের পুরো ভাড়াটাই দিতে হচ্ছে।
My mama, my pants. Stop!
কিচেনের সব জিনিসপত্রগুলো আমার প্যাকিং হয়ে গেছে, আর ওইদিকে চলুন ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ওয়াশ করতে দিই। এই বাড়িতে একটা সুবিধা ছিল যে ওয়াশিং মেশিন ঘরের মধ্যেই ছিল, কিন্তু নতুন বাড়িতে ওয়াশিং মেশিন ঘরের মধ্যে নেই, ঘরের বাইরে আছে। কমন ওয়াশিং মেশিন ইন্ডিভিজুয়ালি যার যার ঘরে নেই। এই ওয়াশিং মেশিনের গায়ে ম্যানুয়াল রয়েছে, সেগুলো দেখে দেখে জামা কাপড়ের কী কোয়ালিটি সেই অনুযায়ী টেম্পারেচার সেট করে চালাতে হয়। জামা কাপড়গুলো ওয়াশ হতে থাক, আর এদিকে Biriyani ও হয়ে গেছে। ঘড়িতে অনেক বাজে, খুব খিদেও পেয়েছে। চলুন তিথিকেও শাশুড়ি মাকে খেতে দিয়ে দেই। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর এদিকে ওয়াশিং মেশিনে ওয়াশ করতে দিয়েছিলাম, চলুন জামা কাপড়গুলো ড্রাই করতে দেই। উপরে টেম্পারেচার আছে, সেই টেম্পারেচার ফিক্স করে দিতে হয়, সেই অনুযায়ী ভিতরে ড্রাই হয়। ড্রাই হতে ঘন্টা দুয়েকের মতো সময় লাগবে। এদিকে এটা ড্রাই হতে থাক। দেখছেন ঘরের অবস্থা, চারিদিক এলোমেলো হয়ে আছে। যাক, অনেক কাজ এগিয়ে গেছে। চব্বিশ ঘন্টার মধ্যে এখানে আমাদের ঘরে কাজ করে সারাদিন কেটে যায়। অনেকেই ভাবে প্রবাসের জীবন খুবই সহজ, আদৌ কিন্তু তা নয়। এখানকার জীবনযাত্রা বড়ই কঠিন লাগে। ঘরের চারপাশে জানলায় এত ধুলো কোথা থেকে আসে কে জানে। দরজা জানলা তো সবই বন্ধ থাকে। সব প্যাকিং করে তারপর ভ্যাকুম দিয়ে ক্লিন করতে হবে। আমাদের সব হয়ে গেছে, জিনিসপত্র গাড়িতে চলে গেছে। শাশুড়ি মার তিথিকে নতুন বাড়িতে দিয়ে এসেছি। বুড়ি আমাদের সঙ্গেই রয়েছে। ঘরের চাবিটা দিয়ে তারপর যাব।
তিথির তো খুব মন খারাপ, আবার নতুন জায়গায় গিয়ে নতুন স্কুল। এই স্কুলে এক বছর ছিল, এখন জায়গা চেঞ্জ হওয়ার কারণে এই স্কুল ছেড়ে চলে যেতে হবে। স্কুলে অ্যাডজাস্ট হতে না হতেই আবার নতুন স্কুলে অ্যাডজাস্ট করতে হবে। তিথি তো স্কুল ছেড়ে যেতেই চাইছে না, টিচাররা ওকে খুবই ভালোবাসতো। চলুন শেষবারের মতো একবার ব্যালকনিতে গিয়ে দাঁড়াই, আর কখনো তো এখানে আসা হবে না। এই বাড়িটায় না বড্ড মায়া পড়ে গেছে। প্রথমে যখন এসেছিলাম তখন না সেরকম পছন্দ হয়নি, আস্তে আস্তে অপছন্দের বাড়িটা সর্বত্র কীভাবে যেন ছড়িয়ে পড়লাম আমি। টয়লেট ক্যাবিনেটে আমার সাজার জিনিসপত্র, রান্নাঘরে থাকে আমার পছন্দের মশলার শাড়ি, সব জায়গায় আমার ছোঁয়া, আমার পছন্দ, আমার শখ। সেই বাড়িতেই আজই শেষ দিন। এমন দিন এই প্রথম নয় আমার জীবনে। প্রতিবারই নতুন জায়গায় এসে মনে হয় আর মায়া বাড়াবো না, কিন্তু কিভাবে জানি বাড়ির ইট কাঠগুলো আপন হয়ে যায় অজান্তে। আরেকজনের কি আনন্দ, new home এ যাবে, এটা ওল্ড হোম, আনন্দে গান গাইছে।
A B C D E F G H I J K L M P Q R S T U V W X Y and Z. Now I know my A B C. Next I know my you me.
চলুন তাহলে যাওয়া যাক, আর মায়া বাড়িয়ে লাভ নেই। বাড়ির চাবিটা লিজিং অফিসে হ্যান্ডওভার করতে হবে। অফিস খোলা থাকে ছটা অবধি, এখন সাড়ে পাঁচটার মতো বাজে। শেষবারের মতো বাড়ির চারিদিকটা দেখে নিই, কখনো তো আর আসা হবে না এখানে। আমরা লিজিং অফিসে এসে গেছি। বুড়ির বাবা আর বুড়ি অফিসে চাবি দিতে গেছে, আমি গাড়িতেই বসে আছি। ওই তো ওদের চাবি হ্যান্ডওভার করা হয়ে গেছে। চলুন তাহলে যাওয়া যাক নতুন ঠিকানার উদ্দেশ্যে। জানি না আর কখনো আসা হবে কি না। এবার পালা অন্য কোথাও বাসা বাঁধার। যাযাবরের শহরে এক টুকরো শিকড় নিয়ে অন্য মাটি খোঁজার। যাযাবরের দেশে যাযাবরের মতোই আমাদের লাইফ, এই তো জীবন। চলুন যেতে যেতে তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।